5 বছর পরলেও কালার নষ্ট হবে না, গ্যারান্টি, গ্যারান্টি 5 বছর।
ছিঁড়া আছে, এমনই থাকবে। এই যে সেলাইগুলো দেখেন, বাটন,
এটা এক একটা শিলি দেখেন, একবারে মোটা শিলি ভাই, সাধারণ না।
জি ভাই কালার হবে।
হ্যাঁ,
তারপরে যারা গ্র্যান্ডিং পছন্দ করেন, ছেঁড়া ফাটা, এগুলো দেখতে পারেন।
তারপর আবার শিলি করা আছে, এটা এক্সট্রা প্রোটেক্ট দেওয়া আছে, মানে আপনার শিলানো লাগবে না, এই যে শিলি করা ডাইরেক্ট, আঠা তো আছে প্লাস শিলি।
এই যে দেখেন সাপোর্ট আছে ভিতরে, বুঝতে পারছি।
650।
650,
জি, আপনি বললো 650, এই নেন দেখেন আপনার 600 টাকা এই যে বাটনটার জন্য।
ওকে 600।
হ্যাঁ, এটা আমাদের এক্সট্রা খরচ লাগছে, এটার জন্য 600 টাকা। খেয়াল, এখন যেটা ফর্মাল এখন চলতেছে গরমের জন্য, এই নেন এই একটা কালার।
জি দেখেন ফর্মাল pant, এগুলো প্রাইস কত ভাইয়া ফর্মাল?
মাত্র 500 টাকা। এক্সপোর্ট না, এক্সপোর্ট হইলে আপনার 400 টাকা রেট দিতাম ভাই, ফ্রেশ অর্ডার বলে।
জি এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার।
হ্যাঁ, ল্যাপটপ মাল, এটা হলো আপনার 550 টাকা। পৃথিবীর শ্রেষ্ঠ কালার ব্ল্যাক, বিশ্বের এমন কোনো জায়গা নাই ব্ল্যাক চলে না। কাপড়টা আসলে ধরতে পারতেছে না, না ধরলে বুঝবেন না। স্টিচ প্যান্ট দেখেন রেগুলার।
জি রেগুলার পড়তেছেন তারা কিন্তু এই ধরনের এক্সপোর্টের এই প্যান্টগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
আর আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সামনে কিন্তু ঈদ চলে আসছে, অনেকেই ভাবতেছেন কিছু ব্র্যান্ডের আনকমন প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট কিনবেন। সো তার জন্য চলে আসলাম mitu fashion, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় মেইন গলিতে অবস্থিত। শপ নাম্বার হচ্ছে 183। তো অনেকদিন পর কিন্তু চলে আসলাম এই শোরুমে, আর আমাদের সাথে আছে জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর ভিডিওটা করতেছি, কিছু নতুন pant নিয়ে আসছি।
হ্যাঁ সেটাই, আজকে আমাদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
এখানে গ্যাবার্ডিং আছে, আপনার মোবাইল pant আছে, আর এক্সপোর্টের জিন্স আছে, আর আপনার চায়না কাপড়ের, আপনার ইন্ডিয়ান কাপড়ের কিছু জিন্স আছে বিভিন্ন।
তো মানে বিভিন্ন ধরনের কালেকশন গুলাই আছে।
মানে pant আপনার যত প্রকার আছে সব প্রকার pant এই দোকানে।
তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
কুরিয়ার ব্যবস্থা একবারে কমন জিনিস, সহজ জিনিস, কুরিয়ার একবারে ঘরে বসে চারতলা থাকলে আপনি pant নিতে পারেন, জাস্ট কুরিয়ার থাকলেও
মানে ঘরে বসে কিনতে পারবে। এছাড়া যারা মূলত পাইকারিতে কিনতে চায়,
তাদের জন্য আলাদা একটা অফারই বলতে আছে, মানে আলাদা।
মানে পাইকারিতে কিনা যাবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারা নিয়ে তো ব্যবসা করবো, এদের কথাটা ওইভাবেই হবে
তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখেন আপনি। হ্যাঁ
অবশ্যই। তাহলে এক্সপোর্ট, আপনার এক্সপোর্ট বলতে হলে এটি বাইরের জন্য বানায়, বাইরের জন্য বানায়, দেখা যায় বাইরের কিছু ক্যান্সেল হয়, ওই ধরনের প্যান্ট আপনার নিয়ে আসি মাত্র 450 টাকায়, একবারে ফ্রি 450 টাকা।
450।
রাফিজের জন্য বেস্ট, শুধু বেস্ট না। এই একটা pant দেখেন রেগুলার,
তো যারা রেগুলার পড়তেছেন তারা কিন্তু এই ধরনের এক্সপোর্টের এই প্যান্টগুলো দেখতে পারেন।
হ্যাঁ, মাত্র 450 টাকা, 450 টাকা।
আর প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে, মাত্র 450, অনলি 450।
আর আপনি ভাইবেন না 450 টাকা থেকে প্যান্ট খারাপ, এটা কোনোভাবে এই ভাবনা রাইসেন না মনের মধ্যে। এই যে একটা প্যান্ট এক্সপোর্টের অ্যাশ কালার বলে, 450 টাকা
দেখেন কত রকম কালার রয়েছে এক্সপোর্টের ভিতরে, মাত্র 450 টাকা। যারা রেগুলার ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই এগুলো দেখতে পারেন।
তাদের জন্য। হ্যাঁ, আর সাইজ আপনার যেটা লাগে, 28, 29, 30, 40, 45, 50 যা লাগে সব ধরনের।
সাইজ হবে কি কি ভাইয়া? মানে সব ধরনের সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ আমাকে বলবেন যা লাগে। এই একটা ব্ল্যাক, হ্যাঁ 450।
আর প্রাইস গুলো যা বলা হচ্ছে তাই হবে। হ্যাঁ দেখেন অনলি 450।
এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ কালার ব্ল্যাক, বিশ্বের এমন কোনো জায়গা নাই ব্ল্যাক চলে না। কাপড়টা আসলে ধরতে পারতেছে না, না ধরলে বুঝবেন না।
জি
স্টিচ তো আছে, স্টিচের পরও কাপড়ের কিছু বৈশিষ্ট্য থাকে।
আমি নিজেও কিন্তু সবসময় কিন্তু এই যে ব্ল্যাক কালার pant.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে প্যান্ট দেখেন আপনি, এই যে একটা প্যান্ট, এটা ব্লু কালার, এটা ব্লু কালার,
তো এটা আরেকটা কালেকশন, অনেক কালেকশন রয়েছে, প্রাইস গুলো কিন্তু অনেক কম রয়েছে। হ্যাঁ, মাত্র 450 টাকা,
450 টাকা মাত্র। আর 450 টাকা না, আমাদের এখানে চায়না কাপড়ের pant আছে, আপনার ইন্ডিয়ান কাপড়ের pant আছে, ওটির প্রাইস গুলি আলাদা। এটা হলো আমেরিকান ইগলের, সেটা 450 টাকা পাচ্ছে। এই দেখেন, এই যে খোদাই করা নামটাও লেখা আছে, এটা এক্সপোর্টের নাই, এটা আমার দেশের না, এটি বাইরের কোনো মাল।
450। ওকে ভাই, আর যারা হোলসেলে কিনবেন হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে।
হ্যাঁ, একটু কমবে, একটু কমবে।
যারা কিনবেন যে সরাসরি এসে দেখে কিনবে, হ্যাঁ আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন।
এই একটা প্যান্ট। আর এটি ন্যারো লম্বা বললাম কিচ্ছু করা লাগবে না, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমার দিয়ে দিবেন।
সবগুলো কিন্তু স্লিম ফিট, যেমন আছে জাস্ট নিয়ে পরবেন,
হ্যাঁ, স্লিম খালি পরবেন। মনে করেন বানাই দিয়ে দিয়েছেন jeans pant, jeans pant তো আর বানায় না, মনে করেন বানাই দিয়ে দিয়েছেন jeans pant, খালি সাইজটা বলবেন।
সেটাই।
এই যে কালার, হ্যাঁ
আর যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু pant আছে, চলে আসবেন। কম প্রাইসের ভিতরে ভালো মানের pant পেয়ে যাবেন।
এই যে
এখানে কিন্তু বিভিন্ন দামের pant আছে, হ্যাঁ সবগুলাই যে 450 টাকা এরকম না,
বিভিন্ন দাম না, দামি কম দামি মিলে আছে। এই একটা কালো
আমরা দামি কম দামি সব ধরনের প্যান্টই দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন।
ল্যাংলারের, এই যে একটা ল্যাংলারের pant, খুব ভালো pant, এটি বিশ্বের আপনার সব জায়গায় পাবেন এই ল্যাংলারের pant, তারপরে H&M এর pant, এটি বিশ্বের সব জায়গায় পাবেন।
জি, যারা ব্ল্যাকের ভিতরে কিনবেন তারা অবশ্যই এই প্যান্টটা দেখতে পারেন।
এই যে এই একটা হইলো কালার, এটি অনেক সুন্দর কালার, মাত্র 450 টাকা।
জি, সবগুলাই সুন্দর আছে, সবগুলাই দেখার মতো। আর রেটগুলো যেহেতু কম, সবাই দ্রুত চলে আসুন।
হ্যাঁ, আর আরেকটা আছে হইলো আপনার হইলো mobile pant, mobile pant এটা এক্সপোর্টের না, এটা হ্যাঁ না না এক্সপোর্টের না, এটা হলো ল্যাপটপের মাল, বাইরের মাল।
mobile pant এক্সপোর্টের,
এই যে এটা দেখেন, এটা এক্সপোর্ট না, এক্সপোর্ট হইলে আপনার 400 টাকা রেট দিতাম ভাই, ফ্রেশ অর্ডার বলে।
জি এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার।
হ্যাঁ, ল্যাপটপের মাল, এটা হলো আপনার 550 টাকা।
ওকে, যারা মোবাইল pant কিনতে চান তারা কিন্তু এই প্যান্টগুলো দেখতে পারেন।
একটা কালার, যে কালারটা ভালো লাগে। এই
এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালার হবে আর ডিজাইনগুলো সুন্দর আছে, আশা করি সবাই কিনতে পারবেন।
আর এটি এত সুন্দর pant, প্রতিটা মানে কলাম লোগো করা আছে। এটা নেওয়ার পর আপনি বলবেন 550 টাকা এত সুন্দর pant দেয় কিভাবে?
জি,
বাইরে আমার নিজে নামানো pant ফ্যাক্টরির। এই যে দেখেন,
অনেকগুলো কালার আছে আর রেট গুলোও কিন্তু কম আছে, মাত্র 550।
আর বক্স পকেট, হ্যাঁ বক্স পকেট, জি বক্স পকেট, বক্স পকেট, এইটাই মোবাইল pant.
সাইডে পকেট আছে, বর্তমানে কিন্তু চলতেছে এই ধরনের pant.
এই যে দেখেন,
তারপরে এটাও দেখতে পারেন, প্রচুর পরিমাণে কালার। হ্যাঁ,
আপনি যেদিকে নিবেন কুরিয়ার আছে, মানে আপনার কাছে মাল গেল।
এই প্যান্টগুলোর সাইজ কি কি ভাইয়া?
হ্যাঁ, এটা হলো 36 পর্যন্ত।
এগুলোর সাইজ কি কি হয়? 36 পর্যন্ত, এগুলো হবে 36 পর্যন্ত।
জি জি, 28 থেকে 36। এটা পিওর ব্ল্যাক
ওকে,
ভাই, কুরিয়ার আছে মানে মাল আপনার বাসায় মনে করেন।
জি, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে এই কালেকশনগুলো কেনা সম্ভব হবে।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন। আর কালারটা কেমন দেওয়া যেতেছে আমি বুঝতেছি না, মানে বুঝা যেতেছে না, আপনি নেওয়ার পরে বুঝবেন যে এটা কি এত সুন্দর কালার।
সেটাই, ক্যামেরাতে কিন্তু সবকিছুই কিন্তু মানে একই রকম লাগে, বাট আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন অথবা নিবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দেখেন, সবকিছু বোঝা যায় না। হ্যাঁ,
আমরা প্রোডাক্টের কোনো এডিট করা হচ্ছে না, প্রোডাক্টের যেই কালারটা র কালার সেটাই কিন্তু দেখানো হচ্ছে।
এই যে একটা কালার
এই কালারটা নাইস,
ভাই, অনেক সুন্দর সুন্দর কালার। আর এখন কথা হইলো আপনি ইন্ডিয়ান আর যে চায়না কাপড়গুলি সেটি আমি দেখাবো। এর মধ্যে দুইটা আরেকটা আছে যে জিন্সের, এটা আবার হলো 450 টাকা, এটা এক্সপোর্টের।
450, এটা হবে আবার 450।
হ্যাঁ, এটা জিন্সের একবারে ফুল এই যে রাবারের মতন, গুলেল খেলছেন না, গুলেলের মতন।
গুলাইল, বুঝতে পারছি ভাই।
দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পড়া শেষ হয়ে যাবে, এটাতে পাখি মারতে পারবেন, সমস্যা নেই।
তারপরে এই যে গুলাইল pant দেখেন, মোবাইল pant,
পড়া শেষ হয়ে যাবে, পাখি মারবেন।
বুঝতে পারছি, ফ্লেক্সিবল pant.
হ্যাঁ, আর এখন দেখাবো আপনার ইন্ডিয়ান আর হইলো চায়না কিছু কাপড়ের pant.
ভিডিওটা বেশি বড় করব না, স্বল্প সময়ে দেখিয়ে দিব।
হ্যাঁ, একবার শর্টের মধ্যে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
এটা হইলো ভাই আপনার 950 টাকা, 950।
950।
এটা সব রেট এক হবে না, এক একটা এক এক রেটের হবে। আর এই প্যান্টটা হইলো 1200 টাকা।
এগুলা বিভিন্ন দামে কিনা তো, যেমন এই প্যান্টটা সুন্দর আছে, আমার কাছে কিন্তু ভালো লেগেছে।
pant দেখেন ভাই, এটা শোরুম কালেকশন। হ্যাঁ, এটা এক একটা শিলি দেখেন, একবার মোটা শিলি ভাই, সাধারণ না।
এই যে সেলাইগুলো দেখেন, বাটন, জি ভাই, কালার হবে।
হ্যাঁ,
তারপরে যারা গ্র্যান্ডিং পছন্দ করেন, ছেঁড়া ফাটা, এগুলো দেখতে পারেন।
তারপর আবার শিলি করা আছে, এটা এক্সট্রা প্রোটেক্ট দেওয়া আছে, মানে আপনার শিলানো লাগবে না, এই যে শিলি করা ডাইরেক্ট, আঠা তো আছে প্লাস শিলি।
এই যে দেখেন সাপোর্ট আছে ভিতরে, বুঝতে পারছি। ও, এগুলো আবার সেলাই করে দিচ্ছে।
হ্যাঁ, শিলি করে দিচ্ছি জানি নষ্ট না হয়।
তো প্রাইস কত করে এগুলা?
এটা 1200 টাকা, এটাও 1200 টাকা।
1200।
হ্যাঁ ভাই, এটি হলো 2500 টাকা দামের pant ভাই, এটি শোরুম কালেকশন, এটি 2500 দুই একটা pant.
এই যে এই কালারটা নাইস, হ্যাঁ কালার গুলো সুন্দর আছে।
হ্যাঁ,
আর প্রাইস গুলো যেহেতু কম আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু মিতু ফ্যাশন থেকে কিনতে পারবেন।
কারণ হলো দুই একটা প্যান্ট আনন্দ লাগে দোকানের সৌন্দর্যের জন্য। এই একটা pant 1200 টাকা।
জি, ব্র্যান্ডিং এর ভিতরে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, এটা 5 বছর পরলেও কালার নষ্ট হবে না, গ্যারান্টি যা, গ্যারান্টি 5 বছর, কিচ্ছু হইব না, মুখের কথা না ভাই, নিয়ে প্রমাণ।
ছিঁড়া আছে, এমনই থাকবে। তো যারা চায়নার ভিতরে চাচ্ছেন, চায়নার ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন হবে, আমরা সবগুলো দেখাবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি মিতু ফ্যাশনে কি ধরনের কালেকশন আছে।
এই যে এটা হলো পিকিং কাপড়।
বাকি কালেকশন গুলো কিনতে হলে চলে আসতে হবে, তাহলে কিন্তু সরাসরি এসে দেখে কিনতে পারবেন।
এই ক্যামেরাতে একটু আইসেন, চার দাও তো হলো একটু দেখে যায়, নেওয়া লাগবে না।
জি, লোকেশনটা বলে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 183 নম্বর দোকান, মিতু ফ্যাশন, নিউ মার্কেটের লগে যে তিনতলা মার্কেটটা, সেটা মিডিলে, এই যে নিউ মার্কেটের সাথে।
জি, এটা হচ্ছে মেইন গলি, হ্যাঁ ওদিক দিয়ে কিন্তু যে চন্দ্রিমা মার্কেটের গলিটা, আর এটা হচ্ছে পোস্ট অফিসের গলিটা। হ্যাঁ, আপনারা কিন্তু মিডল পয়েন্টে পেয়ে যাচ্ছেন এই শোরুমটি।
এই যে প্যান্টটা ফুল স্টিচ, এটা চায়না কাপড়, এটা হলো মাত্র 800 টাকা, 800 টাকা।
অনলি 800, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছে।
মানে হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে দাম কম, দামই বেশি আছে, মিলানো আছে, এটা নির্ধারিত কোনো দাম।
সেটাই, এগুলোর ভিতরে বিভিন্ন রেঞ্জের থাকবে, আর এক একটার দাম এক এক রকম হবে।
হ্যাঁ, এক এক রকম, কোনো নির্ধারিত নাই। এটা রাখা যাবে আপনার 900 টাকা, 900 টাকা।
এটা আবার 900।
এটি দেখেন প্রতিটা আমাদের ফ্যাক্টরির মাল, কোনো কারখানার না।
জি, এটার আবার কাপড়টা একবারে সফট হবে। অনেকে আছে না যে jeans pant পরতে চায় না, গরম বা মোটা হবে, তারা কিন্তু এটা পরতে পারবেন, পাতলা আছে।
হ্যাঁ, ওরা পড়তে পারবে। এই একটা ছেঁড়া
জি, ব্লু শেডের ভিতরে এই প্যান্টের কালারটাও সুন্দর।
ব্লু শেড, আর কালার গরম গ্যারান্টি।
হ্যাঁ, প্রচুর কালার হবে, আর রেট গুলো যা বলতেছে তাই হবে, বিভিন্ন রকম ডিজাইন আছে।
এটা 900 টাকা রাখা যাবে। আর এই একটা, হ্যাঁ ওইটা কমে যাবে।
হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে, হোলসেলের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নক দিতে হবে, তাহলে হোলসেল প্রাইস গুলো বলে দিব।
এই সব সাইজ আছে। আর আরেকটা কথা হলো এখন, এটি শেষ।
আর এটা যেহেতু একটা শোরুম, আপনারা সরাসরি আসতে পারেন।
এখন হলো ফর্মাল, যেটা গরমের জন্য বেশি চলতেছে, ভালো ভালো ফর্মাল আছে আমাদের। ফর্মাল গুলি দাও তো। এখন যেটা ফর্মাল এখন চলতেছে গরমের জন্য, এই নেন, এই একটা কালার,
জি দেখেন ফর্মাল pant, এগুলো প্রাইস কত ভাইয়া? ফর্মাল অনলি 500।
মাত্র 500 টাকা। মানে বানানোর খরচ কাপড় গিফট করলাম, বানানোর খরচ কাপড় গিফট।
ওকে, মাত্র 500 টাকায় ফর্মাল pant.
এই যে দেখেন,
অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখেন।
এটা আপনি পাঞ্জাবির সাথে পরতে পারবেন, এমনি ফর্মাল পরতে পারবেন। কালার অসংখ্য কালার আছে। এই যে আপনার 600 টাকা এই যে বাটনটার জন্য, হ্যাঁ এটা আমাদের এক্সট্রা খরচ লাগছে, এটার জন্য 600 টাকা।
600।
খেয়াল রাখবেন, বাটন আর বাটন ছাড়া 600 টাকা। এটি শুধু বানানোর খরচ, কাপড় ফ্রি আমাদের। নেন ফর্মাল pant 500, 500, 500 টাকা, 600 টাকা, দুইটা রেট ফর্মাল।
এটা আবার কত? 500। এটা 500।
এই কালারগুলি দেখেন,
ওকে, এখানে দুইটা রেঞ্জের কালেকশন রয়েছে, একটা হবে 500 আর একটা হবে 600।
এই যে অলিভ কালার, মানে অসাধারণ অসাধারণ কালার, যেটি পরলে আপনি এক বছরও কিচ্ছু হবে না।
জি ভাই, অনেক রকম ডিজাইন আছে, তো আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো।
এই নেন, এই যে একটা কালার ব্ল্যাক, আমি বললাম এটা কয়ে থাকি পৃথিবীর শ্রেষ্ঠ কালার, কারণ ব্ল্যাক সবাই পরে, কালো পরে, আমিও পরি, সাদাও পরে।
জি ভাই, অনেকগুলো কালার হবে ফর্মাল প্যান্টের ভিতরে।
আর কাপড় যে কাপড় গুলো ধরতে পারতেছেন না, না ধরলে বলা যাবে না। আপনি ধরেন, আপনি তো সবই ভালো বলেন, এটা কতটুকু ভালো?
ভালোই ভাই, কতটুকু ভালো বলতে পারবো না।
আর না, হ্যাঁ এটাই, না ধরলে আপনারা বলতে পারেন ভাই বেশি না তো 500 টাকা।
অনলি 500।
500 টাকার একটা প্যান্ট নিয়ে দেখেন, কুরিয়ার খরচটা পাঠাই দিবেন, বাকিটা আমরা বাসায় যাই দিয়া মনে, সিলেট হইলে আমরা দিয়ামু, হ্যাঁ আপনারা ডরায়েন না।
জি ভাই,
আর এই যখন আছে কিছু চেকের মধ্যে, যেটা বড় বড় শোরুমে মনে করেন একটা প্যান্ট 1500-1600 টাকা বেচে।
চেকের ভিতরে
এই যে প্যান্ট আমরা বাংলা কইলাম না, খালি শিলির মজুরি দিলে হইব, কাপড় ফ্রি, মাত্র 650।
আপনারা রাখবেন কত এগুলা? কত ভাই? অনলি 650।
হ্যাঁ শিলির মজুরি, হ্যাঁ কাপড় ফ্রি।
অনলি 650।
এলেন কালার দেখেন, এক এক কালার, মাত্র 650।
এই যে দেখেন কত রকম কালার আছে, মাত্র 650। ওকে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে আর রেটগুলো কম আছে।
ভাই কাপড়টা দেখবেন, কাপড়টা করলাম ভারী, এটা করলাম আবার ট্রাউজার না, ট্রাউজার ভাববেন না, ওই যে লিলেস মানে মনে করেন একটু ভালোভাবে বইলে ফাইটে জায়গা, এটা করলাম ওইটা না।
ওকে ভাই,
এই যে দেখেন কালার দেখেন, এই কালারগুলি দেখেন, এটা হলো ব্লেজারের কাপড় বলে, ব্লেজারের কাপড়।
কালার হবে প্রচুর কালার আর রেটটা অনেক কম।
কাপড় করলাম সব এক না, এটা ব্লেজারের কাপড় বলে। এক একটা পিন দেখেন ভাই, 650।
ওকে, তারপরে এটাও দেখতে পারেন, অনেক রকম ডিজাইন আছে আর রেটটা যা বলেছে তাই।
আর দামাদামি করলে 700 টাকা জরিমানা। অনেকে দেখা যায় ভিডিওর মধ্যে দামাদামি করে, বললে গেলাম 700 টাকা জরিমানা দাম জিগাইলে। এই নেন, এই যে কালারটি দেখেন,
তারপরে এটাও আছে, এই চেকটা সুন্দর, হ্যাঁ বল প্রিন্টের ভিতরে, আর এটা হবে 650।
বল পিন বলে, বল পিন, বল পিন, বল পিন, 650। আর এই একটা, এটা হলো 1600 টাকা দাম, শোরুমে জেনে যান 1600,
1600। ও, আপনি রাখবেন কত?
আপনার জন্য মাত্র 650।
650।
জি আপনি বললো 650। এই নেন দেখেন, আমাদের মার্কেটে ঘুরে দেখেন 1000 টাকা, না হলে টাকা ফেরত।
ওকে ওকে ভাই,
আরো প্রচুর কালার আছে ভাই, আমি কয়েকটা কালার দেয়, এত কালার তো দেন সম্ভব না, আপনারা ভিডিও দেখে দেখে পাগল হয়ে যাবেন গা।
অনেক কালার আছে, দেখে নিন। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটগুলো হবে অনলি মাত্র 650।
650। এই নেন, হ্যাঁ এই যে লুঙ্গি ড্যান্স
একটা হবে 500, একটা হচ্ছে 600, আর একটা হচ্ছে 650।
650।
দুই রেঞ্জের কালেকশন আছে।
এই যে একটা কালার, এটাও ফর্মাল, এটাও আপনার 650 টাকা। এই যে
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য। এখানে কিন্তু আরো কালেকশন আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। পরবর্তীতে কিন্তু আরো নতুন কালেকশন নিয়ে হাজির হবো mitu fashion থেকে। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের জলিল ভাই, তারপর আরেকজন ভাই নাম হচ্ছে আর ওনার নাম কি?
অগি। ভাই। অগি অগি। এরা চার্লি।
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 তাদের ছেলে রফিক।
ও না, অরিজিনাল নাম কি ওনার?
আর হলো অগি।
রফিক।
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 এটাই আঙ্গুর ডেলিভারি ম্যান আর কি, ওই সব দেয়া দেন।
আর ওনার সেকেন্ড নাম কি? সেকেন্ড আর অরিজিনাল?
অগি, অরিজিনালি অগি।
ও আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আয়া বললে হবে অগি বাইকাটা। ওকে, আল্লাহ আল্লাহ হাফেজ।